নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই সকলকে।
এদিকে আবার আর একজন ব্রেকফাস্ট না করে ঘুড়ি কিনতে বেরিয়ে পড়েছে সকাল সকাল।
তো আজকে তো ঘুড়ি উড়ানো আর সাথে পিঠে পুলি খাওয়ার উৎসব। তো সকালবেলার কাজবাজ সেরে নিয়েছি। এখন বাজে প্রায় দুপুর 12টা।
মামা,
রান্না বান্না করে এখন ছাদে উঠে গেছি। আর উঠে দেখছি এই যে আমার ছানা আর এই যে ছানার বাবা ঘুড়ি উড়াতে লেগে গেছে। সোনা, কেমন মজা হচ্ছে?
আজকের দিনটা এখানেই কাটাবো।
আজকের দিনটা এখানেই কাটাবি?
হ্যাঁ।
কি হচ্ছে বল,
দেখো বাবা কি করছে।
কি করছে? যুক্তি বানছে ঘুড়ি। আজকে হবে আমাদের ঘুড়ি ওড়ানো। কত সুন্দর ঘুড়ি এনেছে রে সোনা। ওইদিকের ঘুড়িগুলোও দারুণ, চিকচিকি ঘুড়িগুলো খুব সুন্দর হয়েছে। এই লাটাইটা কি কীর্তির নাকি?
হ্যাঁ, এটা কীর্তির লাটা।
এটাই সব থেকে সুন্দর হয়েছে। ঘুড়ি উড়াতে পারবি?
হ্যাঁ, ওকে আমি দেখিয়ে দিয়েছি তো কিভাবে উড়াবে।
দেখি, আমি তো আর উড়াতে পারলাম না এই জীবনে।
বুঝতেছো না? তো উড়িয়ে দেখি দে, শক্ত করে ধরে এরকম তুলে।
ইয়ে, একটু ঘুড়িগুলো দেখো কেমন কেমন এনেছো।
এই তো, এটাই এইখানে দেখাচ্ছি।
দেখো।
আমি লাগাবো।
না তুই ছিঁড়ে যাবে শোনাই, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে। পাপা দেখা দেখি কি কি ঘুড়ি।
এই যে গুরু আর ভোলে,
হাতে হাতে দাও। আমি না,
এই গুড়িটা রাস্তায় ধরেছি। আচ্ছা, এটা হচ্ছে কি?
মিনিয়ন,
মিনিয়ন।
ওইটা
বাহ।
এটা হচ্ছে ডোরেমন, ঠিক আছে?
ডোরেমন, এটা বিস্কুট।
আচ্ছা, এখানে একটা আছে আমার কাছে, Yes, Independence Day.
Independence Day.
Wow, এই ঘুড়িটাও খুব সুন্দর। এই যে এই ঘুড়িটা বেঁধে দাও, কিট্টি উড়াক। এই যে ভূতের মতো একটা ঘুড়ি, ওটা আসতে না, আমি যাবো উপরে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। না, তুমি পারবে না, খোলা বানিয়ে পারবে না।
কি অবস্থা, তুইও আমাকে ওরা বলছিস।
হ্যালো,
এরকম হাওয়া থাকে, এই ছাদে বক্স লাগিয়ে ঘুরে ঘুরাবো।
হ্যাঁ, কি হলো?
টিকটিকিটাকে কেটে উড়িয়ে দিয়েছি।
ওপরের ঘুড়ি ওড়ানো দেখে নিচে এসে দেখি ও বাবা, শাশুড়ি মা পিঠে করতে লেগে গেছে। তো এবারে সেরকম কিছু বিশেষ করে আয়োজন করা যায়নি, তার কারণ একদিকে তো আমার পায়ে চোট লাগা আর অন্যদিকে শাশুড়ি মায়েরও চোখ অপারেশন হয়েছে। তো যেটুকু না করলে নয় সেটুকুই আর কি।
এটা করে নি।
খেয়ে দে, তারপর ছাদে উঠবে। আর একজন কই? ওই দেখো, এ কি হয়েছে? এটা এটা কি হয়েছে?
ড্যান্স করবো, ড্যান্স।
বাবা ড্যান্স করবে। শাড়ি পরা হয়েছে?
হ্যাঁ গো।
বাবা গো।
আর আজ দুপুরে মেনু ছিল ভাত, মসুর ডাল সেদ্ধ, আর সাথে ছিল ফুলকপি শিম দিয়ে সর্ষে পোস্ত, আর ছিল লাল লাল মাছের ঝোল আর চাটনি আর পাঁপড়। আর এখন রান্নাঘরে ঢুকে দেখছি শাশুড়ি মা করছে ক্ষীর দিয়ে পাটিসাপটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করো।
এটা কি ঠাকুরের জন্য?